আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আসছি নুরে হেরা মডেল মাদ্রাসা এন্ড কিন্ডার গার্ডেন, রাধিকা মোড়, ঈদগাহ মাঠ সংলগ্ন জাঙ্গাল, ব্রাহ্মণবাড়িয়া সদর। আলহামদুলিল্লাহ, প্রতিষ্ঠানটির সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা আব্দুল কাদির সাহেব হযরত আমার সাথে আছেন। প্রতিষ্ঠানটি মাশাআল্লাহ খুব সুন্দরভাবে চলছে। আমার দেখাশোনাই শুরু থেকে এ পর্যন্ত মাশাআল্লাহ ছাত্র ছাত্রীর সংখ্যা প্রায় এখন নব্বই জনের মতো আছে। আমাকে দেখে প্রতিষ্ঠানটি অনেক ভালো লেগেছে। মাশাআল্লাহ, প্রতিষ্ঠানটি আগে ছাত্র কম ছিল, দিন দিন ছাত্র বৃদ্ধি পাচ্ছে এবং হযরত অনেক মেহনত করতেছেন। আলহামদুলিল্লাহ, দিন দিন মাদ্রাসাটি এগিয়ে যাচ্ছে। লেখাপড়ার মান আমার জানা মতে ভালো হওয়ার দরুন দ্রুত ছাত্র ছাত্রী বৃদ্ধি পাচ্ছে। এটা হচ্ছে এটা হচ্ছে হেফজ বিভাগ। মাশাআল্লাহ, প্রায় চল্লিশ জনের মতো ছাত্র আছে হেফজ বিভাগে আমার জানা মতে। তারপরে নুরানি বিভাগ আছে, ওইদিকে আমি দেখাবো। তো হযরতের সাথে আমি একটু কথা বলি, আপনারা আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
হযরত প্রতিষ্ঠানটি কবে শুরু করেছেন এবং কতজন ছাত্র আছে, মাদ্রাসাটি কিভাবে শুরু করেছেন, মাদ্রাসাটি যদি বিস্তারিত একটু বলতেন উপকার হইত।
আলহামদুলিল্লাহ, আমি প্রতিষ্ঠানটি শুরু করেছি দু হাজার একুশ সালে রমজানের পরে। তো রমজানের পর থেকে নিয়ে এ পর্যন্ত অল্প ছাত্র ছিল, অল্প ছাত্র নিয়ে আমার প্রতিষ্ঠান শুরু করা। এটা একটা বাড়ি ছিল, বাড়ি থেকে নিয়ে এসে আমি পর্যায়ক্রমে এখান থেকে আমি মাদ্রাসা প্রতিষ্ঠা করছি এবং এখন পর্যন্ত আমার স্টুডেন্ট আছে প্রায় নব্বইয়ের মতো। আর প্রতিষ্ঠানটি এখন একমাত্র আল্লাহর অশেষ মেহরবানিতে আছে। এখানে আশেপাশে বাড়িঘর কম, তারপরও আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমার স্টুডেন্ট দিনে দিন বৃদ্ধি পাচ্ছে। আপনারা অবশ্যই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন প্রতিষ্ঠানকে কবুল করে এবং আখিরাতের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সব কবুল করে।
আমিন আমিন। আলহামদুলিল্লাহ, হযরতের কথা শুনে আমাকে খুব ভালো লেগেছে। আসলে আমরা যারা দিনী প্রতিষ্ঠান চালাই, আমাদের মাকসাদ এটাই যে একমাত্র আল্লাহকে রাজি খুশি করা, এটার ওসিলা যেন আমরা জান্নাতের একটা খোরাক হই এবং জান্নাতে যেতে পারি। আলহামদুলিল্লাহ, এখানে যারা লেখাপড়া করছেন মাশাআল্লাহ, আমি বাহির থেকে দেখলাম হযরত আমাকে নিয়ে আসছেন মাদ্রাসা দেখানোর জন্য। এখানে নুরানি সিলেট বোর্ডের পাঠ্য বই আলহামদুলিল্লাহ চলে শুরু থেকেই। হযরতে প্রায় সময় আমাকে বলেন আসতে, আমরা আসি দেখি, আর অনেক মোলামায়ে কেরামরা নিয়ে আসেন, মেহমানরা আসেন দেখেন, অনেক আপ্যায়ন করেন। তো এই মানুষের দোয়ায় এবং লেখাপড়ার মান ভালো হওয়ার কারণে গার্জিয়ান অভিভাবক যারা আছেন তারাও মাদ্রাসার প্রতি আলহামদুলিল্লাহ টান আছে, দিন দিন ছাত্রছাত্রী বৃদ্ধি পাচ্ছে। এখানে বালক বালিকা শাখাও আছে, হযরত খুব মেহনত করতেছেন এবং প্রতিষ্ঠানটি আমাকে পড়াশোনার মানটা যেটা আমি মুগ্ধ হয়েছি, বাহির থেকে দেখলাম পড়াশোনার আওয়াজ আমাকে খুব ভালো লেগেছে। মাগরিবের পর আহ এশারের সময় এখন হয়ে গেছে, তো আজান দিয়েছে, তো হয়তো কিছুক্ষণ পরে নামাজ পড়বে। কিন্তু দেখলাম আপনার বাহির থেকে যে একটা আওয়াজ হচ্ছে পড়ার, খুব নুরানি একটা আওয়াজ আমার কানে আসছে, আমাকে খুব ভালো লেগেছে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা প্রতিষ্ঠানটি যেন কামিয়াব করেন, ভরপুর কামিয়াব করেন, সকলের কাছে সে প্রত্যাশা রাখছি, দোয়া চাচ্ছি। আপনারা সকলে এই প্রতিষ্ঠানের দোয়া করবেন। তো প্রতিষ্ঠানটি আমি আপনাদেরকে আরো দেখাবো, আপনারা আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ।
এটা হচ্ছে হেফজে বিভাগ, মাশাআল্লাহ অনেক সুন্দর। কোরআনের বিভাগটা আপনাদেরকে একটু দেখাই। মাশাআল্লাহ ছাত্রছাত্রী অনেক, যার দরুন এখানে জায়গা হয় না, বারান্দার মধ্যে নুরানি চলতেছে আলহামদুলিল্লাহ। ছোট ছোট খোকামণিরা এখানে পড়তেছে খুব সুন্দর আওয়াজে, নুরানি আওয়াজে। এখানে খুব সুন্দর লেখা আছে, যেগুলা দেখে দেখে বাচ্চারা পড়তেছে। আমার কাছে খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা প্রতিষ্ঠান যেন ভরপুর কামিয়াব করে, আপনারা সকলে প্রতিষ্ঠানের জন্য আশা করি দোয়া করবেন এবং এই সমস্ত শিশু বাচ্চারা যেন ভবিষ্যতের সুন্দর একটা জীবন গঠন করতে পারে, আদর্শ ছাত্র হতে পারে, ছাত্রী হতে পারে, সেই জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি এবং প্রতিষ্ঠানের জন্য দোয়া চাচ্ছি এবং যিনি প্রতিষ্ঠাতা পরিচালক ওনার জন্য দোয়া চাচ্ছি। আল্লাহ তাআলা প্রতিষ্ঠানটি ভরপুর কামিয়াব করুক, আমিন। এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।